হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আজকে একটু বেরু করতে বেরিয়ে পড়েছি। এই যে আমার বাবা বাইকেতে বসে আছে। এবার আমরা বেরু করতে যাব। এই দেখো, আমরা চলে এসেছি একটা জায়গাতে। আজকে এমনিই বাবা বাইকে করে অনেক দূর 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 ঘোরাচ্ছিল। মানে কোথাও যাওয়ার আমাদের কোনো প্ল্যান ছিল না, এমনিই আমরা গাড়িতে করে ঘুরছিলাম। এই দেখো, বাবা একটা জায়গাতে নিয়ে এসেছে, একটা ব্রিজের ওপরে। জল তো একদমই ছিল না। খুব ভালো লাগছিল আমার জায়গাটি, আমি তো যেতেই চাইছিলাম। জায়গা ছিল ব্রিজটার ওখানে, আমার খুব ভালো লাগছিল। আমি তো শুধু খেলছিলাম, এদিক সেদিক ছোটাছুটি করছিলাম। এই যে মা ডাকাডাকি করছিল, কিন্তু আমি তো শুধু ছুটে ছুটে পালিয়ে যাচ্ছিলাম। এই দেখো, আবার একটা নতুন জায়গায় চলে এসেছি। এটা হলো দিগরুইঘাটে ব্রিজ। এখানেও দারুণ সুন্দর, এই যে জলটা কত সুন্দর। আর এদিকে দেখো, পাপা আমাকে রাগানোর জন্য আমার ক্যাপটা পরে নিয়েছে, আর আমিও অমনি কান্না করতে শুরু করেছি। তারপর পাপা আবার ক্যাপটা খুলে আমার মাথায় পরিয়ে দিল। এরকম বাপ বেটির দুষ্টুমি আমাদের মধ্যে প্রায় চলতেই থাকে। এই জায়গাটিও দারুণ। বিকেলে অনেকেই এখানে বেড়াতে আসে, কারণ এখানে খুব সুন্দর হাওয়া দেয়। তাই আমরাও আজকে একটু এখানে বেরো করতে এসেছি। তো আমরা খুব এনজয় করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।